চেকের মামলার উকিল নোটিশে অর্থাৎ লিগ্যাল নোটিশে কি কি তথ্য থাকে, একটা উকিল নোটিশের নমুনা আপনাকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, সেই প্রশ্নের উত্তর সম্পর্কে কোন আইনের কত ধারা বলা হয়েছে সেই সম্পর্কে এবং সেই সাথে একটা উকিল নোটিশের নমুনা আপনাকে দেখাবো। তার আগে আপনি যদি মনে করেন এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে, তাহলে আপনি আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ হলো যেই নোটিশ একজন উকিল বা একজন আইনজীবী বা একজন লয়ার, যেটিই বলি আমরা, যেটা প্রেরণ করা হয় সেটাকে বলা হয় উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ। চেকের মামলার ক্ষেত্রে NI Act 138 ধারাতে বলা হয়েছে, যিনি চেক প্রদান করেছেন তার কাছে অবশ্যই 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 এই উকিল নোটিশ পাঠাতে হবে। তা না হলে কোর্ট আপনার চেকের মামলা গ্রহণ করবেন না। এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি এই উকিল নোটিশটা কবে পাঠাবেন? এই সম্পর্কে আইনে বলা হয়েছে, যেই তারিখে ব্যাংক চেকটা ডিজঅনার করবে সেই তারিখ থেকে 30 দিনের মধ্যে আপনাকে উকিল নোটিশ পাঠাতে হবে। এবার আসুন আমরা স্ক্রিনে যাব এবং চেকের মামলার উকিল নোটিশের একটা নমুনা দেখব। এই যে আমরা ফিরে আসলাম একটা চেকের উকিল নোটিশে। যদি খেয়াল করেন, দেখেন এখানে যে নোটিশ পাঠিয়েছেন তার নাম এবং সেই উকিল সাহেবের চেম্বারের ঠিকানা, যে তারিখে পাঠানো হলো সেই তারিখটা এখানে লেখা আছে। তারপর লেখা আছে AD register সহ, অর্থাৎ কি আপনি যে নোটিশটা পাঠাচ্ছেন সেই নোটিশটা একটা প্রাপ্তি স্বীকারপত্র আপনি রেজিস্ট্রেশন করেছেন, এখানে সেটা লেখা আছে। তারপর লেখা আছে প্রেরক, তার নাম, তার ঠিকানা, তারপর তার পক্ষে যে উকিল সাহেব পাঠালেন সেই উকিল সাহেবের নাম, তার ঠিকানা, এই যে লেখা আছে নোটিশ দাতা। তারপর প্রাপক, অর্থাৎ যে নোটিশ পাবেন এখানে প্রাপক হলো চারজন, 1 2 3 চারজন, চারজনের নাম ঠিকানা লেখা আছে। আপনাকে যদি চেক দিয়ে থাকে একজন, আপনি সেই ক্ষেত্রে এখানে একজনের নাম লিখবেন। তারপর লেখা আছে, জনাব, আমার মক্কেল কর্তৃক দাখিলীয় ও প্রদর্শিত কাগজপত্র প্রদর্শনপূর্বক আপনাকে এই লিগ্যাল নোটিশ দ্বারা জানানো যাইতেছে যে, অর্থাৎ এই নোটিশ লেখার পূর্বে তিনি তার আইনজীবীকে কিছু কাগজপত্র দিয়েছিলেন, যেমন ব্যাংকের চেকটা দিচ্ছেন, চেক ডিজনার রিসিপ্ট দিচ্ছেন, ওইসব কাগজপত্র বিবেচনার কথা এখানে বলা হয়েছে। এখন আমরা যাব অপর পৃষ্ঠায়। তারপর অপর পৃষ্ঠা বলা হলো, আমার মক্কেলের সহিত আপনার সাথে গার্মেন্টসের ব্যবসায়িক সূত্রে পূর্ব পরিচয় ঘটে। এখানে আপনার সাথে যেভাবে এই চেক দাতার পরিচয় আপনি তাই লিখবেন। তারপর সেই সুবাদে ফ্যাব্রিক ডাইং এর পাওনা টাকা পরিশোধ নিমিত্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান কালার ইয়ার্ড অ্যাপারেলস, তারপর তার সাং ব্লক ডি, পূর্ব ইসদায়, থানা ফতুল্লা, জেলা নারায়ণগঞ্জ এ কার্যালয়ে বসিয়া আমার মক্কেলের ব্যবসায়িক প্রতিষ্ঠানে ইউনিট ডাইং এর বরাবরে গত 30/3/2020 ইং তারিখে চেক নাম্বার, এই যে চেক নাম্বার লেখা আছে, চলতি হিসাব নাম্বার এখানে লেখা আছে, টাকার পরিমাণ 15 লক্ষ টাকা রূপালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ঢাকা নামীয় একটি চেক ইস্যু করেন। অতঃপর আমার মক্কেল আপনাদের প্রদত্ত চেকটি সংশ্লিষ্ট ব্যাংকে গত 17/8/2020 ইং তারিখে নগদানের জন্য উপস্থাপন করলে ব্যাংক কর্তৃপক্ষ ইনসাফিসিয়েন্ট ফান্ড মন্তব্য সহকারে চেকটি ডিসঅনার করেন। অর্থাৎ ইনসাফিসিয়েন্ট ফান্ড মানে কি, চেকে অ্যাকাউন্টে কোনো টাকা নেই, এখানে অন্য কোনো কারণও ব্যাংক কর্তৃপক্ষ বলতে পারে। তারপরে যেহেতু 1 নং নোটিশ গ্রহীতা, 4 নং নোটিশ গ্রহীতার তাদের সাথে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানের কী সম্পর্ক সে কথা বলা হয়েছে। অতঃপর আপনাদের এরূপ আচরণ আমার মক্কেলকে হয়রানি করার একটি অপপ্রয়াস মাত্র। এই লিগ্যাল নোটিশ দ্বারা আপনাদেরকে জানানো যাইতেছে যে এই নোটিশ প্রাপ্তি 30 দিনের মধ্যে আপনার আমার মক্কেলের পাওনা 15 লক্ষ টাকা নগদ দিয়া আপনাদের চেকটি ফেরত নিয়ে যাবেন। এখন প্রশ্ন দাঁড়িয়ে 30 দিন কেন? কারণ এখানে আইনে বলা আছে 30 দিন সময় দিতে হবে, তাই এখানে 30 দিন লেখা হয়েছে। এই হলো নোটিশটা। তারপর দেখেন যে উকিল সাহেব নোটিশ পাঠালেন তার স্বাক্ষর, তার সই, তার সিল এখানে দেওয়া আছে। আর এখানে এই নোটিশের সাথে কী কী প্রয়োজন কাগজপত্র সংযুক্ত করা হলো সেটা বলা আছে যে চেকের ফটোকপি এক পাতা, চেক ডিজনারের ফটোকপি এক পাতা। চলুন এবার আমরা মূল পর্বে ফিরে যাই। এতক্ষণ আমরা চেকের মামলার উকিল নোটিশের নমুনা দেখলাম। তাহলে এই নোটিশ থেকে আমরা দেখলাম কোন কোন বিষয় অবশ্যই এই নোটিশে থাকতে হবে। সে বিষয়গুলো হলো নোটিশ দাতার নাম ঠিকানা, উকিলের নাম ঠিকানা, নোটিশ গ্রহীতার নাম ঠিকানা, চেক প্রদানের তারিখ, চেক দাতার নাম, স্বাক্ষর তারিখ, টাকার পরিমাণ, ব্যাংকের নাম, চেক নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, এগুলি চেকে স্পষ্ট লেখা থাকতে হবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি চেকের মামলা সম্পর্কে আরও বিস্তারিত প্রশ্ন উত্তর জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্তই।